বিএনপি ১ আসনে বিএনপি কর্তৃক দেওয়া প্রাথমিক মনোনয়নের পুনর্বিবেচনার দাবিতে শ্রীনগরে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বেলা 11:30টার দিকে শ্রীনগর উপজেলা মোড় থেকে এক বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি উপজেলা সদরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে ছনবাড়ি বাসস্ট্যান্ডে গিয়ে শেষ হয়। এ সময় কর্মী সমর্থকরা মনোনয়ন পুনর্বিবেচনার দাবিতে নানা স্লোগান দেন। বিক্ষোভে মুন্সীগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সাবেক সভাপতি আলহাজ মমিন আলী সমর্থসহ স্থানীয় বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা অংশ নেন। তারা অভিযোগ করেন, মনোনয়ন প্রক্রিয়ায় তৃণমূলের মতামতকে যথাযথভাবে মূল্যায়ন করা হয়নি। তাই জনগণের পছন্দের প্রার্থীকে মনোনয়ন দিতে দলীয় উচ্চ পর্যায়ের কাছে পুনর্বিবেচনার আহ্বান জানান বক্তারা। বিক্ষোভ সমাবেশে বক্তারা বলেন, মুন্সীগঞ্জ ১ আসনে দীর্ঘদিন ধরে যারা মাঠে মানুষের মাঝে কাজ করেছেন, তাদের উপেক্ষা করে মনোনয়ন দিলে তৃণমূল কর্মীরা হতাশ হবে। দলীয় ঐক্য রক্ষায় যোগ্য ও গ্রহণযোগ্য প্রার্থীকে চূড়ান্ত মনোনয়ন দিতে হবে।
এ দলের প্রতি আমাদের অনেক ত্যাগ আছে, আমাদের সমস্ত নেতাকর্মীর ত্যাগ আছে। আমাদের দলের প্রতি দাবি, যেহেতু আমাদের মহাসচিব বলেছেন এটি খসড়া মনোনয়ন, আমরা ওটাকে খসড়া মনোনয়ন হিসাবে নিয়েছি। আমরা দলের কাছে দাবি করব, আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে আমাদের দাবি, উনি যেন পূর্ণাঙ্গ মনোনয়ন দেওয়ার সময় আমাদের প্রিয় নেতা, মাটি ও মানুষের নেতা, মুন্সিগঞ্জ ১ আসনের সাবেক উপজেলা চেয়ারম্যান, সাবেক সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল শ্রীনগর উপজেলা, তাকে যেন মনোনয়ন, চূড়ান্ত মনোনয়ন দেওয়া হয়। এ হচ্ছে আমাদের আজকে এই সমাবেশের মাধ্যমে দাবি। জি, মন্তব্য হচ্ছে, মনোনয়ন ঘোষণা করেছে দল, কিন্তু হয়তো দল পুঙ্খানুপুঙ্খানুভাবে যাচাই বাছাই করে নাই, হয়তোবা দিয়েছে খসড়া মনোনয়ন। আমি মনে করি দল যখন যাচাই বাছাই করবে, পূর্ণাঙ্গ মনোনয়ন দেওয়ার সময় অবশ্যই দল ত্যাগী এবং মেধাবীর মূল্যায়ন করবে।
সমাবেশ শেষে শান্তিপূর্ণভাবে বিক্ষোভকারীরা চলে যান। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।